বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন, এটি করতে আইছে। এটি সব সরায় দে, সরায় ওদিকে বল।
বল লাগবে না।
এদিকে ধাক্কা দে, দোষ না।
আপনি দেন, সমস্যা নেই।
বিশেষ ডিসকাউন্টে থাকবে জামা, বিশেষ ডিসকাউন্টে। যারা ডিসকাউন্টের জামাগুলো নিবেন তারা কিন্তু লাইভ দেখতে হবে, লাইভ ফলো দিতে হবে, লাইভ শেয়ার করতে হবে। লাইভ শেয়ার না করলে কিন্তু ডিসকাউন্টের জামা দিব না, ঠিক আছে? ডিসকাউন্টের জামা দিব না, ঠিক আছে? এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে বোরিং এর কাজ, নিচে বোরিং এর কাজ। কাজটা একটু কাছ থেকে দেখাই দিই। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে বড় লোন, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের বড় লোন, কটনের ভিতরে 100% কটন থাকবে, কাজ থাকবে বোরিং এর। বোরিং এর কাজটা একটু দেখা দিই, যেগুলো হচ্ছে আপনারা মাশাল কিনেন আপনারা 850 টাকা করে। এই যে এরকম বোরিং এর কাজ থাকবে, পুরা নিচটা জুইরা বোরিং এর কাজ করা থাকবে, কোন সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা, আমরা বিক্রি করি মাত্র 650। সালোয়ারটা 100% কটনের ভিতরে থাকবে। আর এইটার প্রাইস হচ্ছে মাত্র 650। উনা থাকবে পাক্কা 5 হাত, ঠিক আছে? বোরিং এর লোন, বোরিং, নিচে বোরিং, যেখান থেকে কিনবেন এটা মাশাল বলে আপনারা কিনে ফেলবেন। আর আমরা দেই মাত্র 650 টাকা। এগুলো বান্ডিল নিতে পারবেন, বান্ডিল নিতে হলে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা আগারগাঁও 60 ফিট আমতলা বাজার, একেবারে মেইন রোডের ভিতরে এই শোরুমটা, চলে আসবেন। মাত্র হচ্ছে 650 বোরিং এর, এটা কিন্তু একেবারে পুরাটা বোরিং এর, ঠিক আছে? এই যে কাজটা আছে না, বোরিং চিকেনকারি কাজ করা আছে, মাত্র 650। এটা কি অন্য আগে দেশ? এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, সেম লোন, বোরিং এর আরেকটা লোন, মাশাল ব্র্যান্ডের, মাশাল ব্র্যান্ডের বোরিং এর লোন, আরেকটা লোন, এইটাও দিচ্ছি আপনাদেরকে একই দাম। এটার কালারটা মাত্র 650 টাকা, যার লাগে নিয়ে নেবেন, 650 টাকা বোরিং এর মাশাল ব্র্যান্ডের। এই যে এইটা হচ্ছে লোনের ক্যাটালগটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, একেবারে 5 হাত ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 650, 100% কটনের ভিতরে এই লোনগুলা। আপনারা এই তো আর কটা দিন ওয়েট করেন, খালি আপনারা এগুলো 850-এ পাইবেন না। আর এখন তো 650-এ দিচ্ছি, নিয়ে নিবেন মাত্র 650। নিচে চিকেনকারি কাজ করা।
প্রতিটা লোনে কিন্তু আপনার বোরিং করা আছে, মাত্র 650। এগুলো কিন্তু 650-এর না, আমার 750-এর লোন। আজকে যারা নেবেন তাদের জন্য 650, আপনার সেটিং নিতে হবে। এই যে ডিজিটাল প্রিন্টের সেটিং লোন, এগুলোর কাপড় অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, আমাদের কাপড়ের কোয়ালিটি দেখেন। এগুলো ব্র্যান্ডের লোন, সবগুলো হচ্ছে ব্র্যান্ডের লোন। আমরা ব্র্যান্ডের লোগো দেখাইলে আমাদের নিজেদের সমস্যা হয়। এই যে দেখেন চিকেনকারি কাজ করা বোরিংয়ের লোন, যেটা হচ্ছে মাশাল ব্র্যান্ড, মাশাল ব্র্যান্ড, মাত্র 650 টাকা। এই যে ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত, 100% কটন, মাত্র 650। সালোয়ার থাকবে সুতি 2.5 গজ। প্রাইস হচ্ছে মাত্র 650। যা লাগে খালি নিয়ে নেবেন, 650 টাকা বোরিংয়ের লোন। এই যে এইটাও একটা ব্র্যান্ডের লোন, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের লোন, ইন্ডিয়ান না পাকিস্তানি একটা ব্র্যান্ডের লোন, ঠিক আছে। এটা অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর। এখন আমি নাম বললে তো হবে না। এই যে দেখেন এটার লোগো দেয়া আছে, লোগোটা আমি একটু দেখাইয়া দিই। এই যে দেখেন লোগো দেয়া আছে, এখানে আপনার ব্র্যান্ডের লোগো দেয়া আছে। কাপড় 100% কটন, ডিজিটাল প্রিন্ট, কাপড়ের কোয়ালিটি 100-এ 100। দেখেন আমি কাছ থেকে দেখাই দিই, আপনারা এমনভাবে দেখেন সূক্ষ্মভাবে যে কাপড়টা দেখে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটি কি দিই। 100% কোয়ালিটি দিই প্রত্যেকটা কাপড়। এই যে এটা কাতানের উপরে ওড়নাটা, পুরা ইন্ডিয়ার একটা কাতানের ভিতরে ওড়নাটা। আর এইটার হচ্ছে এটা সালোয়ারটা, আর এই যে ক্যাটালগটা। প্রাইস হচ্ছে মাত্র 650। পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন, বিক্রি করতে পারবেন মাত্র 650। কালার হবে 6টা, ঠিক আছে, মাত্র 650। যার লাগিয়ে নিয়ে নেবেন। কাতান ওড়না ড্রেস মাত্র 650 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো সবগুলো নিচে আতা থাকবে, 3.5 গজের বডি, বডি থাকবে 3.5 গজের। এগুলো বডি অনেক বড়, যেগুলো হচ্ছে 100% কটন থাকবে। আপনার লোগো দেওয়া আছে, আপনি কি কোয়ালিটি পাইতাছেন, এই যে কোয়ালিটির আপনার সব ট্যাগ করা আছে কোয়ালিটি। এই যে কাপড় সেই রকম কোয়ালিটির কাপড়, ঠিক আছে। এই যে এক পাটে ধরছি কাপড়টা। কি করব এত রাইতে, খায়ালো আমি কি যে করবো, যে কি জ্বালায় আছি রাফাতরে নিয়ে। এই যে এটা নিচে হাতা থাকবে, এটা সালোয়ারটা তুই যা, তুইও খাই আগা যা, আমি দেখাই, যা যা যা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650। যা তুইও খাই আগা যা, আমি একটা একটা করে দেখামু, যা।
পরে
মাত্র 650, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650। এগুলো কালার আছে 6-7টা, বুঝছেন, কালার নিতে পারবেন। যা না, আমি তো কইছি তুই এনে রেখা যা, টেবিলের উপরে রেখা যা, এনে রেখা যা, আমারটা আমি দেখাইলাম।
কইছে পরে
এইটা এমব্রয়ডারি করা বুকের ভিতরে, এই যে এই জায়গাটা পুরাটা বোরিং এর কাজ, পুরাটা বোরিং এর কাজ। এইটাও আজকে কম দামি দিয়ে দিই আপনাদেরকে। কাপড়ের ডাস্ট অনেক বড় জিনিস, এই যে এটার লেগে নিঃশ্বাস ফেলানো যায়। বুকে এমব্রয়ডারি করা, এবং এইটা হচ্ছে ক্যাটালগ, আর এইটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে পাঁচ হাত ওড়না, এটাও আজকে 650। যার লাগে নিয়ে নিবেন, সামনে সিজন আছে, সিজনের জন্য যারা নিতে চান মাত্র 650। এইটা আপনারা র্যাক থেকে নিয়ে যাবেন, যার যতটি লাগে নিয়ে যাবেন, মাত্র 650। এটা মনে নাই,
আছে বেশি নেই, একবার দিন।
এই যে আয় খায় লো, অরে দাও, পিয়াসেও দাও, মানে আমি এদিক থেকে দেখাই দাও। এই যে 650, সুতি কাপড়, 100% কটন কাপড়, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন মাত্র 650 টাকা, মাত্র 650। কালকে যে এত রাইতে খাওয়ানো নেই, হ্যাঁ রে, আগে মায়ের দিবে, দেখাইছিলাম না।
কেন যেটা কালার আছে কই দিন।
হ্যাঁ, এটা হচ্ছে বলিউডের বলিউড, ঠিক আছে। এগুলো একবারে বড় লোন, বড় লোন বলিউডের। এইটা হচ্ছে কি আপনার একেবারে যার যতটুক মনে চায় ততটুক আপনি বডি বানাইতে পারবেন। অনেক সুন্দর কারচুপি করা, নিচেও কারচুপি করা, হাতা অনেক সুন্দর করে কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে বলিউডের, ঠিক আছে। এইটা দিচ্ছি মাত্র 600 টাকা। এইটা হচ্ছে উন্নাটা, কালার আছে 6টা, প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। এইটা হচ্ছে জামাটা বলিউড, বলিউডের প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, ঠিক আছে। এটারও কালার আছে, কালার নিতে পারবেন মাত্র 600 টাকা। যাদের শুধু দরকার তারা অর্ডার করবেন, যাদের দরকার নাই শুধু শুধু শখ করে অর্ডার করবেন, কইরা রিসিভ করবেন না, তারা কিন্তু আপনারা এগুলো অর্ডার করেন না। এই যে এগুলো কোয়ালিটি ফুল ড্রেস, মানে এগুলো হচ্ছে কি আপনার সব বাহিরের ড্রেস। এই ড্রেসটা অনেক বড়, উন্না অনেক বড়, জামা অনেক বড়, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। কাপড় অনেক ভালো, এই যে দেখেন কাপড়টা অনেক ভালো কাপড়ের ভিতর। কাপড় তো সবাই কিনেন, কাপড় অগরে দে,
ওদিকে আছে দিছি চারটা পুরি অগর, চারটা আমার, তিনটা পুরি আমার, তিনটা পুরি, চারটা ইয়া চারটা।
ওরা কয়টা করে খাইবে এক একজনে।
সমান সমান নিছি, চারটে হ্যানে চারটে ওখানে, তিনটে হ্যানে তিনটে ওখানে, সমান সমান।
আচ্ছা যা যা, আচ্ছা দিয়া দে। এই যে,
কোনটা দিলাম তো?
এই যে ওটা দে ক্যাটালগ। এই যে এটাও একটা ব্র্যান্ডের, এইটা একটা ব্র্যান্ডের, ঠিক আছে? এইটা একটা ব্র্যান্ডের লোন, অনেক সুন্দর কাপড়, সেই রকম পাবেন, কোয়ালিটিফুল কাপড় পাবেন। মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। 1250 টাকা দে। এইটা আমাদের 6টা কালার আছে, ঠিক আছে? 6টা। এটার সাইজ আছে বড় বড়, বিগ বিগ। যারা 46 বডি পড়তে চান তারা খালি নিজে খাইতে চায় গো। এই রাফাত, রাফাত তুই আমার রুমে খাবার ঢুকাইছস? এখন এখান থেকে আমি লাইভ থুয়া আয়া পড়মু, আমার রুমের থেকে বাইরা। রাফাত ওই রুমে খাবার ঢুকাইলে এখন আমি লাইভ থুয়া আয়া পড়ুম, আমি লাইভও কাটিয়ে দিব, আমি এখান থেকে যামুগা। খাবার নিয়ে এনে আইতে কইছি। এই যে এইটা হচ্ছে প্যান্ডা, প্যানের নিচেও আপনার এখানে এই যে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। প্রাইস মাত্র 1250, সুতির ভিতরে, 100% কটনের ভিতরে, মাত্র 1250। এই যে এটা হচ্ছে ওড়নাটা, আপনার সাইজ আছে বিগ সাইজ নিতে পারবেন। প্রাইস হচ্ছে বিগ সাইজ আবার 46-এর উপরে পাবেন না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1250, 46-এর উপরে পাবেন না। এইগুলা অনেক বড়, বেশি সাইজ বানায় না এটা।
বানানো বানানো এটাই।
হ্যাঁ হয়, এটা বানানো রেডি, খালি নিবেন আর পরবেন, আর কোনো ঝামেলা নাই।
কালার আছে তো একটা।
হ্যাঁ কালার আছে কয়েকটা। এডি ওখান থেকে এডি অফারে টফারে দিতাম, এডি অফারে অফারে দিমু, এগুলো অফারে অফারে দিমু সবাই রে।
আচ্ছা দেন তো, অফারে দেন দেন। ওইটা দেন, ওটা দেন।
অনেক সুন্দর সুন্দর ড্রেস অফারে দিয়ে দিমু, ঠিক আছে? অফারে দিমু, এগুলো সব অফারে যাইব। এগুলো মুসলিনের উপরে, এগুলো অফারে যাইব। এখন এই যে এই ড্রেসটা দিয়ে দিই, এই ড্রেসটা যা যা পিয়া যা, ওই যে খাইতে আমারটা আমি দিয়ে এলাম, যা না এগুলো আমি আন থেকে দেখাম, তুই যা।
এটা দেন, এটা দেন।
তা কথা কইলে শুনোস না। এই যে এইটা হচ্ছে আপনার 46 পর্যন্ত সাইজ পাবেন, বডি সাইজ 46 পর্যন্ত পাবেন, ঠিক আছে? 100% কটন, কোনো মিক্স নাই। আপনাদেরকে কাছ থেকে দেখাই দিব কাপড়, আগে আমি দূর থেকে সাইজটা দেখাই। লম্বা হবে 46, বডির লম্বা 46, আপনি যে কোনো সাইজ পাবেন। পুরা 100% কটনের ভিতরে। হাতাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা আছে, এটা অনেক সুন্দর। সামনে যেই পিনটা দেখছেন, পিছনে এই পিনটার এই যে গুড়ি গুড়ি পিনটা এমব্রয়ডারি করা। আর এই যে এরকম গোল জামা, গোল জামাগুলা এগুলো চলে, ঠিক আছে? নিচে অনেক সুন্দর করে কাজ করা, সেম এই কাজটা সামনে যেমন করা পিছনে এমন করা, অনেক সুন্দর এই জামাটা। ম্যাজেন্ডা কালারের ভিতরে পাবেন ড্রেসটা, 100% কটন, সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। এরপরে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে কি আপনার সুতি, ও কাপড়টা কটনের ভিতর, কটন দেখাইলই। এই যে দেখেন 100% কটন, কাপড়ে কোনো মিক্স নাই, সুতি কাপড় হইছে সুতি কটন, ঠিক আছে। এরপর হলো সালোয়ারটা সেম কাপড়ের, যেই কাপড়ের জামা দেখছেন এই কাপড়ের সালোয়ার। এই যে কলি করা আছে, দেখছেন কলিটা, এই যে কলি করা আছে। এরপরে দেখেন সালোয়ারটা নিচে এই যে দেখেন এই কাজটা করা আছে, দেখছেন সালোয়ারটা নিচে অনেক সুন্দর করে। এটা একটা ওয়ার্ডারি ড্রেস, যেটা হচ্ছে ওরা 1900 না 2000 টাকা বেচছে, মানে 2000 টাকা বিক্রি করছে। এই যে এরকম করে কাজ করা আছে সালোয়ারটা, ঠিক আছে, ঢোলা সালোয়ারের ভিতরে কাজ করা আছে। এইটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর, বড় সাইজের সালোয়ার। আপনি বড় সাইজের, এটা হলো এটা বড় জামা, এর লিগে বড় সালোয়ার, ছোট জামা আইব ছোট সালোয়ার আইব, ঠিক আছে, যেটা লগে এরকম আইব। এটা হচ্ছে ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও গর্জিয়াস করে কাজ করা, উন্নাটাও পাবেন এই যে গর্জিয়াস করে কাজ করা, পুরা উন্নাটায় গর্জিয়াস করে কাজ করা। 100% কটন, জামা কটন, সালোয়ার কটন, উন্না কটন, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550। সালোয়ারের দাম আছে 550। এত সুন্দর ড্রেস মাত্র 550। এগুলো শুধু আমাদের ডিসকাউন্ট অফারের জন্য আনছি, তো আজকে দিলাম, আপনারা নিয়ে নেবেন। উন্নাটা দেখেন আড়াই হাত বহর, পাক্কা পাক্কা আড়াই হাত বহর। এই যে দেখেন বহরটা পাক্কা আড়াই হাত বহরের 5 হাত উন্না, মাত্র 550। যা লাগে নিয়ে নেবেন। এটা সাইজ আছে 40 42 44, 40 42 44, মাত্র 550 সুতি কাপড়ের ভিতরে। এক গজ কাপড়ের দাম কত, আর এত সুন্দর কাপড় দিয়ে আপনাদেরকে কাপড়ের কোয়ালিটি দেখেন, 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে, কাপড়ের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। মাত্র 550। যারা ভান্ডিলটা নেবেন তাদের জন্য এটার ভান্ডিল আছে 40 42 44। এরপরে দেখাই হচ্ছে ওটার বান্ডিল এখন উড়াইলে আমার সময় লাগবে, লেগে আমি বান্ডিলটা উড়াইলাম না। এটার বান্ডিল আছে না পিয়াস, এই যে যেমন এটার বান্ডিল আছে, এই যে দেখেন এটার বান্ডিল, এই যে এমন বান্ডিল, এরকম করে একই কালারের বান্ডিল থাকে চারটা করে, ঠিক আছে, এরকম চারটা করে বান্ডিল থাকে, ঠিক আছে, চারটা করে ছয়টা করে বান্ডিল থাকে এরকম একই। এই জামাটা অনেক সুন্দর, তো এই জামাটা আমি অফারে দিব লেগে রাখছি, দেখাইলাম না এখন, অনেক সুন্দর।
অনেকজনের কোশ্চেন ছিল আম্মু, আম্মু আম্মু, অনেকজনের কোশ্চেন ছিল যে আমরা লটারি দিই নাই কেন, লটারি হবে আমাদের রবিবার থেকে।
লটারি টটারি সবই দিব আমরা, তো বুঝেন না, আমরা একটা গোডাউন লইছি, সাধারণ একটা গোডাউন গুছাইতে পারতাছি না, আর বুঝেন কেমনে আমরা মানুষেরা দোকান লইয়া কেমনে এত কিছু করে, বাবা ঝামেলা আছে ব্যবসা, এত সহজ না ব্যবসা জিনিসটা, বুঝছেন, ঝামেলা আছে। আপনারা তো মনে করেন সব জিনিসে হয়ে যায়, হয় না, অনেক কঠিন, অনেক কঠিন, বুঝছেন, কষ্টের কাজ।
আচ্ছা, এই জামাটা হইছে আপনার বডি সাইজ, এটা কিন্তু সুতি, 100% সুতি। এই যে এগুলো দেখতেছেন না, এই পিনগুলো, এগুলো সব এমব্রয়ডারি সুতির ভিতরে। এই যে দেখেন লেস, লেস দেখেন কত লেস দিছে, কত পরিমাণ লেস দিছে। এই একটা জামা আপনি বাহির থেকে কিনতে যান, আপনার 2500 হইতে 2000 টাকা লাগবে। কোম্পানি আপনাদেরকে এই দামেই দিবে, ঠিক আছে? আমাদেরকেও এই দামেই দেয়। আমরা কিছু কিছু ড্রেস অফারে পাই, অফার হ্যাঁ গো বৃষ্টি মুষ্টি থাকছে এই সময় অফার টফার আনছি এইসব ড্রেস এখন তো আমরা কিনা দিতে পারব না বোন। এটি হলো আমরা অনেক আগে কিনা রাখছি, অনেক আগের। এই বস্তা আমি ডালি না, এই বস্তা আমি অফারে দিব দেখা, ঠিক আছে? এগুলো এখনের ড্রেস না, এগুলো বৃষ্টির সময়ের ড্রেস। আমরা এখন তো কোনো ড্রেসই পাবো না, আমরা সিজন করবো আমাদের আগের ড্রেস দিয়া। আগের ড্রেস কিনছি, এগুলো তো বানায় মনে করেন আরো 6 মাস আগে, এখন তো বানায় এখন বিক্রি করতে পারবো না, আরো 6 মাস আগে বানাইলেছে। এই যে ড্রেস, কত সুন্দর ড্রেস দেখেন, 100% কটনের মধ্যে লেস টেস করা আছে, অন্যরকম কালার, কালারটা অনেক সুন্দর, 46 ইঞ্চি লং আছে, একবারে ভাত খায় আলা তোরা। এই যে এইটা অনেক সুন্দর। আমরা হচ্ছি ভাই এত ফ্যাশনের মানুষ না, গরিব মানুষ, দিন আনি দিন খাই, এত কথা কইয়া মানুষের এত বড় লোকই দেখায় লাভ নেই, বুঝছেন? আমরা এত ইয়া নাই, ফুরাঙ্গি নেই। এই সাইডে দুই সাইডে একটু কুচি আছে, অনেক সুন্দর। এটা সাইজ হচ্ছে 46 বডি, ঠিক আছে? 100% কটন কাপড় হচ্ছে একেবারে সফট কটন। এই যে পবলিন কাপড়, সফট কটন কাপড়ের ভিতরে ডিজিটাল প্রিন্ট করছে। সালোয়ারের কাপড় কি সুন্দর দেখছেন কাপড় আমাদের পাবেন হচ্ছে কাপড়। আজকে একটা আপা 10টা জামা অর্ডার করছে, একই কালার একই ডিজাইন, তো উনি ওইটা নিয়ে বুশ মারছে, মায়েরা বলতেছে আপু 30টা দিয়ে দিন। তো এর জন্য আমাদের কাপড় নিবেন। আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে সবচেয়ে কম, আমরা হচ্ছি মাদার হোলসেলার, আর আমরা কখনো পাইকারদের কাছ থেকে কিনে আনি না, কেউ ঠেকা বেচলে আমরা তাদের কাছ থেকে কিনি, ঠিক আছে? আমরা কোনোদিনও কিনে জামা আনতে পারি না, মার্কেটে ঘুরা জামা কিনি না। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ডিসকাউন্ট অফারে মাত্র মাত্র 850, 850। অনেক সুন্দর একটা সুতি ড্রেস, 100% কটন ড্রেস, মাত্র 850, পুরাটা কারচুপির কাজ করা, ঠিক আছে? 850। আরেকটা ড্রেস দেই, মনে তো চায় সব বস্তাগুলি খুললা খুললা আপনাদের দিয়ে দিই, কিন্তু দেই না, কেন অনেক ড্রেস যাবে লোক নিচে গেলে, নিচে গেছে অনেক ড্রেস, তারপরেও দেই না। এই ড্রেসটা হচ্ছে জর্জেটের উপরে, ঠিক আছে? জর্জেটের উপরে, এই যে দেখেন জর্জেটের উপরে কাজ, অনেক সুন্দর কাজ। বডি সাইজটা বলে দিই, এল এক্সেল, এল এক্সেল মানে 44 46ও পড়তে পারবেন, 46 বডিও পড়তে পারবেন। হাতায় অনেক সুন্দর করে কাজ, এরপরে হাতাটা অনেক সুন্দর স্টাইলিশ একটা হাতা, এই যে উপরে বুকের কাজ এবং নিচে কাজ অনেক সুন্দর জর্জেটের ভিতরে। পিঠেও অনেক সুন্দর করে কাজ করা পাবেন। পিঠের কাজটা দেখেন কত সুন্দর জর্জেটের ভিতরে, ব্যাক সাইডে সেম কাজ। হ্যাঁ, এগুলো বড় বড় শোরুমে যায়, ওইখান থেকে দুই একটা আমাদের কাছে আসে, আমরা দিই এগুলা অফারে। এটা হচ্ছে জামাটা, এরপরে হচ্ছে এইটা হচ্ছে উন্নাটা। উন্নাটার দাম মনে হয় যে 1 কেজি আছে উন্নাটা, এত এমব্রয়ডারি করছে উন্নাটার ভিতরে, ঠিক আছে?
এই যে এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর পিওরের ভিতরে, চারোদিকে কিন্তু কাটওয়ার্ক করা আছে এই উন্নাটার। এই যে দেখেন কত সুন্দর উন্নাটা, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, ঠিক আছে। ড্রেসটা অনেক সুন্দর, একটা পিচ কালারের ভিতরে। এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে অনেক সুন্দর এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 750, 750। উন্নাটার দাম আছে 1200 টাকা। আপনি যান নিউ মার্কেটে যেয়ে দেখেন, উন্নাটার দাম আছে 1200 টাকা, মাত্র 750। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, সামনে এম্ব্রয়ডারি, পিছে এম্ব্রয়ডারি, মাত্র 750। যার লাগে খালি নিয়ে নিবেন। মনটা তো চায় আপনাদের অনেক ড্রেস দেখাই, কিন্তু এখন দেখাইতেও মন চায় না মাঝে মাঝে, এত খুললা লাভ নেই। এটা দেখেন, এটা ঝুল দেখেন। আমরা এই ঝুলের ড্রেসের অনেক অফার দিব, অনেক, ঠিক আছে, অনেক অফার দিব, অফার যাইব এই ঝুলের ড্রেসের। এই যে এইটা জর্জেটের ভিতরে পুরা ড্রেসটা কাজ করে, অসম্ভব সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। এই যে দেখেন এই হাতার ভিতরে কি লাগাইছে এগুলো দেখেন, বলগুলো দেখছেন কি সুন্দর করে বল করছে, অনেক সুন্দর করে গোল্ডের বল আছে। তারপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। ড্রেসটার নিচেও আছে বল। আর এটা হচ্ছে জর্জেটের ভিতরে, ড্রেসটা হচ্ছে জর্জেটের 4 পার্ট, ঠিক আছে, জর্জেটের 4 পার্ট। এরপর হচ্ছে জর্জেটের উন্না, উন্নাটাতেও ছোট ছোট করে ইয়া দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে জর্জেটের উন্না, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ভালো সালোয়ার দিয়ে দিচ্ছি, সালোয়ারটা মনে মনে দাগ লাগছে, একটা ভালো সালোয়ার দিয়ে তো পিয়াস, এটা ফালাই দে একবারে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650, 550 দিয়ে দিলাম, এটা সালোয়ার দিয়ে দিবে, ঠিক আছে, 550। যার লাগে নিয়ে নিবেন। এটা সালোয়ার দিয়ে দে, এটা ভিতরে এখনই সালোয়ার দিয়ে রাখ পিয়াস, দে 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 দে, এটা ভিতরে প্যাচ দে, প্যাচ দে,
শেষ করবেন
শেষ করে দিয়ে দে, দেখাই দে।
এর
হ্যাঁ বাতিল ফালাই দে, একবারে ফালাই দে।
বাতিল।
দেখেন এটা কিন্তু সেম জিনিস। এই যে এটার উন্নাটার মধ্যে কত সুন্দর করে কাজ করছে, এমব্রয়ডারি কইরা আবার ইয়া দিয়া এই সেম কাপড়টা লাগাইছে এমব্রয়ডারি কইরা, অনেক সুন্দর। এই ড্রেসগুলো না অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে। এই যে ড্রেসটা হচ্ছে দুবাই চেরির ভিতরে, একেবারে সফট দুবাই চেরির ভিতরে। এই যে পুরা ড্রেসটা হচ্ছে দুবাই চেরির ভিতরে, ঠিক আছে, মানে শরীরে থাকলে কিছু নাই এরকম ড্রেসটা। পুরা ড্রেসটার ভিতরে এখানে দেন কি সুন্দর করে কারচুপি কাজ করছে, অনেক সুন্দর করে, সেম কালার সুতা বোঝা যায় না। এই যে স্টিজি ড্রেসটা অনেক স্টিজি, কালারটা অনেক সুন্দর। আর এইটাও দিয়ে দিতেছে আপনাকে ডিসকাউন্ট অফারে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, এই যে কলি করা আছে, এখন যতগুলো ড্রেস আছে সবগুলো কলি করা থাকে, ঠিক আছে। এইটা হচ্ছে ড্রেসটা, আর এইটা হচ্ছে উন্নাটা। উন্নাটা পুরা কুশি কাটার কাজ করা, সেম কাজ করা। এরকম দেখছেন পাকিস্তানি ডিজাইন করে ওরা, মানে আরেক কালারের উন্না দেয়, কোনো উন্নার কোনো মিল আছে? আড়াই গজের একেবারে 5 হাত উন্না, মাত্র 550। ড্রেসটা অনেক সুন্দর, মাত্র 550। যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস আইছে, ড্রেস দিতে ইচ্ছা করে, মনে চায় ড্রেসগুলো ভিডিও করি, লাইভ করি।
দেন এদিক দেন।
না না একটা বাইর করবো খালি, কালার ড্রেসটা তোর লাগবো না। এটা দেখেন, এটা অনেক সুন্দর, 100% কটন। এটার বডি সাইজ
46।
46, বডি সাইজ 46, 100% কটন, ঠিক আছে। দুই সাইডে কি পকেট নাকি দেখতে হবে। দেখেন এমব্রয়ডারি কোয়ালিটি কি, দেখেন এমব্রয়ডারি কোয়ালিটি দেখে এই একটা ড্রেস 2000-2200 টাকা বিক্রি করে ওরা। হ্যাঁ, সবাই কিন্তু ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। সবাই লাইভ শেয়ার। ও এটা পকেট, আমি তো বলছি এমনি ডিজাইন পকেট, দুই সাইডে দুইটা পকেট আছে, ঠিক আছে। হাত দিবেন পকেটে, এখন আমি তো পিনতেই পারি না, কেমনে আর পকেট ধরুন। আচ্ছা দুইটা পকেট, দুই সাইডে দুইটা পকেট, এমব্রয়ডারি করা, দুই সাইডে দুইটা পকেট করা, সুতির ভিতরে কাপড়টা হচ্ছে 100% কটনের ভিতরে। এই যে কটন কাপড় দেখেন, এগুলো হচ্ছে গার্মেন্টস কটন কাপড়ের ভিতরে, ঠিক আছে। এইটা হচ্ছে প্যান্ডা, সাইজ হচ্ছে 46 বডি। আর এগুলো হচ্ছে সব ডিসকাউন্ট অফারের জামা। আর ওড়নাটা হবে জর্জেটের ভিতরে, এই যে ওড়নাটা হবে জর্জেটের ভিতরে, অনেক সুন্দর ওড়না, আড়াই হাত বহরের 5 হাত ওড়না, অনেক সুন্দর ড্রেসটা। প্রাইস হচ্ছে মাত্র 750, যার লাগে খালি নিয়ে নেবেন 750। এক পিস নিতে পারবেন, আপনি খালি লাইভ শেয়ার করবেন, নিয়ে নেবেন, ঠিক আছে। লাইভ শেয়ার করলেই নিয়ে নেবেন, লাইভ শেয়ারের স্ক্রিনশট আমারে দিবেন, তারপরে নেবেন, ঠিক আছে। যা যা তুই জায়গা, আমি আইতাছি। এই যে এই কালার ড্রেসটা দেখায় যামগা, কালার ড্রেসটা দেখায় যামগা। জায়গা তুই জায়গা খাগা, ভাত খাগা। কালার ড্রেসটা অনেক সুন্দর, এর লেগে দেখি আমিও একটু, আমারও তো দেখতে ইচ্ছা করে, মাঝে মাঝে মনে চায় যে দেখি ড্রেসটা কি দিল, আমরা তো দেখি না। এই যে 44, বডি সাইজ 44, জর্জেটের ভিতরে, পিওর ড্রেসটা হচ্ছে পিওরের ভিতরে, ঠিক আছে। জর্জেটের 4 পার্ট, চুন্ডি প্রিন্টের ভিতরে, চুন্ডি প্রিন্টের ভিতরে জর্জেটের 4 পার্ট ড্রেসটা। এই যে সিলাইছে, সিলিটা এই যে দেখেন এন থেকে খুলে নেই, এই যে সিলিটা এন থেকে খুলে না, আমি খুললাম, দেখেন এমনিই বাস করে রাখছি।
শেষ করো লাইটটা।
আমরাও এমনি আইনা আর খুলি নেই, আমরা এগুলো অফার দিমু দেখে রাখছি রমজানের লেগা। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা, 46 ইঞ্চি লং আছে বডি সাইজ। এরপরে হচ্ছে আপনার হাতায় অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে, পুরো হাতাটা গর্জিয়াস করে কাজ করা আছে। এরপরে হচ্ছে গিয়ে আপনার নিচেও অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, যারা নেবেন 10 পিস ড্রেস নেবেন তাদের জন্য এইসব প্রাইসগুলো। আর যারা 1 পিস 2 পিস নেবেন তারা 50টা শেয়ার দিবেন, 50টা শেয়ার দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। উন্নাটা মনে হয় গর্জিয়াস কাজ করা, কেন উন্নাটা অনেক ওয়েট লাগতেছে। হ্যাঁ, উন্নাটা পুরাটা উন্না, এই যে দেখেন পুরাটা উন্না লেস করা আছে। আমি এখন এর মধ্যে শেষ করে লাইতেছি, এখন এর মধ্যে তোরা চিল্লাচিল্লি করবি। এই যে শেষ, এই যে শেষ, এই যে এইটা আমি এখন নিচে যামুগা, আমার আর কোনো টেনশন নাই, এই বাসা আর থাকমুই না, শেষ।
শেষ করো প্লিজ কাইন্ডলি একটু। আমার আপনার
এটা চুন্ডি প্রিন্টের ভিতরে জর্জেটের উন্না, আর অনেক সুন্দর একটা কাপড়, সালোয়ারের কাপড়টা দুবাই চেরির উপরে, অনেক সুন্দর সফটের ভিতরে। প্রাইস হচ্ছে মাত্র 950, 3 পিস।
তো সারাদিন বলো, সারাদিন আজকে গোডাউনে কাজ করছি, তোমার শেষ হয় না কাজ।
এইটা নিবেন, এটা এমনই তো কাজ করতে হয় নিয়মিত এটা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কালকে।